এই যে আগে উপর থেকে পুরো এরিয়াটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওই যে ড্রেজারের পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ বরাবরই কিন্তু রাস্তা, পৌরসভার রাস্তা। আর এই পাইপটা শহরের বিভিন্ন এলাকা কাভার করেছে, অর্থাৎ যখন যেখানে দরকার পড়ে, নিচু জায়গা অনেক জায়গায় তো থাকে, সেখানে বালু ভরাট করা হয়। আর এই হচ্ছে নদী, মেঘনা নদী। নরসিংদী জেলা মেঘনা নদীর তীরে অবস্থিত, আপনারা সবাই জানেন। আর আমি সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশের বিভিন্ন অঞ্চল আপনাদেরকে বিভিন্ন প্রসঙ্গে ঘুরে দেখাতে। তো এই যে দেখতেই পাচ্ছেন নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন এখানে।
বন্ধ রাস্তা
তো আমরা আছি নরসিংদী জেলার নাগরিয়াকান্দি এলাকাতে, আর এটা কিন্তু পৌরসভার অন্তর্গত।
এটা তো এটা খোলা রাখছি লাগে এতক্ষণ
নদীর ওপারে হচ্ছে নজরপুর ইউনিয়ন আর অন্যান্য গ্রামাঞ্চল নরসিংদীরই। তো আসলে কি আমরা সানফ্লাওয়ার গার্ডেনেই ঘুরতে এসেছিলাম। আমার গত ভ্লগে আমার চ্যানেলে যদি ভিজিট করেন Landloper Shoishob, তো সেখানে আপনি সূর্যমুখী বাগানের যে ঘোরার ভিডিওটা সেটা পেয়ে যাবেন।
আগে খোলা হইলো ব্যাপার।
কিন্তু হয় না, ঘুরতে গেছি তো কি হয়েছে, কিন্তু সব জায়গায় একটা দৃষ্টিভঙ্গি তো আলাদাভাবে থাকেই। কারণ দেখবেন একটা বয়স পর্যন্ত আমরা সাধারণভাবে আশেপাশে এই দৃষ্টিতে কিন্তু তাকাই না। তারপরে যখন একটু বড় হয়ে যাই, বাবার পরে হয়তো জমি জমা এই বিষয় আশয়গুলো দেখতে হয় বা শিখতে হয় জমি সংক্রান্ত বিষয়গুলো, তখন কিন্তু আশেপাশটা অন্য দৃষ্টিতে তাকাতে হয় যে আশেপাশে কতটা উন্নয়ন হচ্ছে, জমির দাম কত, বা জমি কি অবস্থায় আছে, শহর গ্রাম কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমার চ্যানেলে আমি জানি অনেক দর্শক আছেন, তারা কিন্তু এই প্রসঙ্গেও ভিডিও বা বিভিন্ন এলাকাগুলো ঘুরে দেখতে পছন্দ করেন। তার জন্য চেষ্টা করলাম যে নাগরিয়াকান্দিতে এখানে যখন এসেছি, এখানকার এই যে জমি জমার কি অবস্থা, এখানে সূর্যমুখী ছাড়াও কিন্তু বেশ অনেক অন্য আবাদ ফসলগুলো হচ্ছে নদীর তীরবর্তী জায়গাগুলোতে। এবং এই রিভার সাইড এরিয়া ছাড়াও ওই যে পৌরসভার রাস্তা যেটা দেখাচ্ছিলাম, এই পুরো এরিয়াটাই কিন্তু নাগরিয়াকান্দি মানে পৌরসভার অন্তর্গত, কামারগাঁও বা বিভিন্ন এলাকা। ওই পাশটাতে দামের ভাওলা, ওটা অবশ্য পৌরসভা না। যাই হোক, এটা কিন্তু মেয়রের এলাকাও বটে, বর্তমান মেয়র বাচ্চু সাহেব। তো পুরো ব্লগটা সাথেই থাকেন। আর এখানে দেখা হয়ে গিয়েছিল সানফ্লাওয়ার গার্ডেনেরই একজন সদস্য, একজন আঙ্কেলের কাছ থেকে এই জীবন ভিত্তিক অনেক কথাই শুনছিলাম, এই জমি জমা বা এই বাগান করা বিভিন্ন বিষয়। আশা করি আজকের র্যান্ডম ভ্লগটা আপনাদের ভালো লাগবে, আর আপনারা কিন্তু অনেক কিছু জানতেও পারবেন জমি জমার দাম এখন মৌজা রেট অনুযায়ী কেমন আর বর্তমানেই বা কী অবস্থা। একটু হলেও আপনাদেরকে যতটুকু জানি শেয়ার করার চেষ্টা করব, তো সাথেই থাকুন।
নদী তীরবর্তী এ ধরনের এলাকায় একটা সময় জমির দাম ছিল খুবই কম, মাত্র কয়েক হাজার টাকা শতাংশেই জায়গা পাওয়া যেত। কিন্তু দিন বদলের সাথে সাথে এই ব্রিজ, রাস্তাঘাট, বিনোদন কেন্দ্র সবকিছু মিলিয়ে এখন জমি বিক্রি হয় অনেক দামে। তাছাড়া এই জায়গাটা পড়েছে নরসিংদীর সাটিরপাড়া মৌজায়। সরকারি খাতা কলমেও জায়গার দাম অনেক। তো বিভিন্ন জীবনভিত্তিক কথা প্রসঙ্গে এই আঙ্কেলের সাথে কথা হচ্ছিল, চলেন শুনি। সকাল থেকেই তো খোলা থাকে না?
সকাল মনে করেন আটটা থেকে বিকাল মনে করেন সাড়ে পাঁচটা পর্যন্ত।
সকালে মানুষ হয় কেমন?
সকালে এখন কম হয়, যখন স্কুল কলেজ চালু হবে, প্রাইভেট চালু হবে, তখন মেয়ের ছেলেদের সংখ্যা বেশি হয়।
বেশি হয়।
আবার মনে করেন পারিবারিক যারা মনে করেন আসে, তারা দিনের মনে করেন দশটা থেকে একটার মধ্যে অনেকে বাজার টাজার করতে এমনি ঘুরতে ঘুরে যায়।
হুম হুম।
আর বিকালে মনে করেন আপনার এই সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত মনে করেন তিনশো লোক হবে।
ভালোই। মানুষের মানুষ আসলে আজকাল এগুলাই চায়, সব জায়গায় তাই।
গতবার মনে করেন আমরা মোটামুটি ওইদিকে আমাদের বাগান ছিল, গতবার প্রায় আঠারো লক্ষ টাকার মতন টিকিট বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর গতবার মনে করেন টিকিটের হার ছিল বিশ টাকা, এবার করছে তিরিশ টাকা।
দরকার আছে।
তো
না, অনেক নরসিংদীর এটা তো অনেক ভালো সারা জায়গায় এমনি বাইরের জেলার মানুষজনও জানে।
সব সব সবচেয়ে বড় হইলো নিরাপত্তাটা এনে ভালো।
হুম হুম
আপনার মনে করেন ছেলে মেয়েরা ইয়া যেমনি ঘুরতে চায় এমনি আসে না যে মোবাইল নিয়ে দৌড় দেন, অথবা কোনো একটা ছেলে খারাপ ভাষা ব্যবহার করবো কারোর সাথে, সাথে সাথে অ্যাকশন নেবে, মানে গ্রামবাসী ধরবো থাবাইয়া, মানে যার কারণে কোনো ব্যাড রেকর্ড নাই।
হুম হুম হুম। না, এটা ঠিক।
আর ওই জমিন ওই ব্রিজ ধরে এই পর্যন্ত এক মালিকের,
ও, পুরাটা একজনের জায়গা নিয়ে করছে না?
এক মালিকের। সাধারণত ব্রিজ হয়েছে, ব্রিজে তো অল্প জায়গা গেছে, কিন্তু জায়গা তো আরো দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ।
সাটিরপাড়া মৌজা হিসাবে মনে করেন প্রত্যেক ডিসিমে মনে করেন ছ লক্ষ ষাট হাজার টাকা করে দিছে, এক কোটি টাকার উপরে হয়েছে।
ও, সব দিক থেকে আসে।
কয়না যার আইয়ে এর হগল তবে সব দিকে সব দিক দিয়ে আসে,
আর ইয়ে সাটিরপাড়া মৌজার তো এমনিও দাম বেশি, সবচেয়ে বেশি।
দাম বেশি। হয় হ্যাঁ, ওটার পরে পড়ছে বাউলা ইয়া মাধবদী মৌজা।
ওই দামের বাউলা না কোন থেকে?
ওই আপনার এই কামারগাঁ লাশ মাথা হইলো এনে, ওই যে পাইপটা গেছে যে লাশ মাথা শেষ, এরপরে পড়ছে মনে করেন আপনার মাধবদী মনে করেন মৌজা।
হুম। এটা মালিক কে?
এটার মালিক হলো আপনার দেখবেন ক্যাশের আন্দার ঘুরাফেরা করে দাঁড়িয়ে হলো একটা লোক, উনি কিন্তু এই ব্যবসার জন্য পারদর্শী না, ওনার ভাই হলো মাসুম ডাক্তার চিকন করে, উনি কিন্তু খুব ভালো মানুষ, মাসুম অত্যন্ত সৎ মানুষ, ভালো লোক।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। না, নরসিংদী তো অনেক ভালো একটা জিনিস করছে।
আর এখন তো আপনার ধরেন দেশের অনেক জেলায় কিন্তু আছে, কিন্তু প্রথম প্রথম কিন্তু মানে এখানে।
এই গত ঘটনা হচ্ছে আমি টাঙ্গাইল বিভিন্ন জায়গায় ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ
টাঙ্গাইলে মনে করেন আপনার মনে করেন নাগরপুর যাইতে অথবা বিভিন্ন জায়গায় পড়ে এবং বিভিন্ন বাগান, বিভিন্ন সরিষা ক্ষেত, অথচ কিন্তু এই ধরনের সেন্টার না। এখানে সেন্টার বিদায় ব্রিজটা হওয়ার কারণে সেন্টার বিদায় মানুষ আসে, নাইলে আরও কিছু করলেও আসতো না।
হ্যাঁ হ্যাঁ
যেমন সর্বপ্রথম এই ক্ষেত করছিল কামারগাঁয়ে, হ্যাঁ কামারগাঁও স্কুলের এক মাস্টারে, ওনার দেখা দেখি এরা করছে। এই জায়গা থুইয়া তো আর পিছনে কেউ যাবে না, ওই সেন্টারটা পাইছে।
যাইব না।
নাইলে আমি দেখছি মনে করেন আপনার এই যে টাঙ্গাইল, নাগরপুর বিভিন্ন জায়গায় আপনার মনে করেন বগুড়া খুব সুন্দর সুন্দর মনে করেন আপনার এই ফুল ক্ষেত, তারপরে সরিষা ক্ষেত, কি কিছু বুঝছেন, তারপরে মানুষ নাই, কেননা ওই ধরনের সেন্টার না।
হ্যাঁ হ্যাঁ মানুষ নাই, সেন্টার না, খুব এন খুব একটা ই হয়ে গেছে।
হ্যাঁ, ওই সেন্টারটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
না, এটা ভালো জায়গায় করছে বিধায় এরকম হয়েছে, তা নাহলে এমনি ছোট ছোট অনেক জায়গায় চেষ্টা করছে, দেখছি যে ওইরকমই হয় না। তো দর্শক বন্ধুরা, কথায় কথায় অনেক কিছু উঠে আসছিল, আপনারাও শুনতে পাচ্ছিলেন, বিশেষ করে মৌজা নিয়ে। অর্থাৎ এই এলাকার যে মৌজা, নাগরিয়াকান্দি এলাকা হলেও এটা সাটিরপাড়া মৌজা পড়েছে, আর পার্শ্ববর্তী হচ্ছে দামের ভাওলা মৌজা, যেটা আঙ্কেল দেখাচ্ছিলেন। তো এমনিতেই সাটিরপাড়া মৌজা নরসিংদী শহরের মধ্যে একটা দামি মৌজা, মানে খাতায় কলমে জমির দামটা বেশি। তারপরেও কিন্তু সরকার দু হাজার তেইশ চব্বিশ সালে নতুন করে মৌজা রেট কার্যকর করেছে, অর্থাৎ আগের দাম কিন্তু নেই, দাম আরও বেড়ে গেছে। তো এ পর্যায়ে আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে দেই, বর্তমানে এই এলাকায় সাটিরপাড়া মৌজায় মৌজা রেট কত, জমির দাম কত, চলেন দেখে নেই। তো বর্তমানে সাটিরপাড়া মৌজা জে এল নাম্বার আটচল্লিশ নং, এই মৌজাতে বাড়ি, পুকুর, বাঁশঝাড় বা বাগান এই শ্রেণীর জমির জন্য দাম হচ্ছে চোদ্দ লক্ষ আটষট্টি হাজার পাঁচশত বাউন্ন টাকা। ভিটি শ্রেণীর জন্য তেরো লক্ষ তেষট্টি হাজার একশত ছিয়াশি টাকা। চালা, নাল বা শাইল অর্থাৎ বহুল প্রচলিত নাল শ্রেণীর জমির জন্য চার লক্ষ তেষট্টি হাজার তিনশত সাতাইশ টাকা। বোর, ডোবা, গর্ত বা বিল এই শ্রেণীর জমির জন্য চার লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশত একাশি টাকা। তাছাড়া চান্দিনা শ্রেণী, এটা একটা আলাদা শ্রেণীর জমি, এই জমির দাম সবচেয়ে বেশি, এটা করা হয়েছে ছেষট্টি লক্ষ বত্রিশ হাজার সাতশত পঁচাত্তর টাকা। এটা কিন্তু বর্তমান কার্যকর রেট, এর কমে কিন্তু দলিল করতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল জমির দাম খাতায় কলমে। তবে বাস্তবেও এখন এমনই হয়ে গেছে, কারণ মৌজা রেট বাড়ার কারণে যেগুলো অনেক কম দামের জায়গা সেগুলো কাছাকাছি হয়ে গেছে। যেহেতু বেশি টাকা দিয়ে রেজিস্ট্রি করতে হয়, যে জায়গাটার দাম হয়তো তিন লক্ষ টাকা কিন্তু খাতায় কলমে পাঁচ লক্ষ টাকাই তুলতে হয়, তো বাস্তবেও কিন্তু সেরকমই হয়ে গেছে। পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে আপনার দশ লক্ষ, পনেরো লক্ষ বা একদম শহরাঞ্চলে, সাটিরপাড়া মৌজার শহরাঞ্চলে হয়তো বিশ লক্ষ, পঁচিশ লক্ষ বা ত্রিশ লক্ষ টাকাও জায়গার দাম হয়ে থাকে। কিন্তু যেগুলো বেশি দামের জায়গা সেগুলো কিন্তু খাতায় কলমে হয়তো পনেরো লক্ষ দেখানো যেতে পারে, কিন্তু কম দামের যেগুলো জায়গা সেগুলো কিন্তু অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেকদিন পর জমি জমার দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের একটু ঘুরে দেখালাম। ভালো থাকবেন সবাই।